আসসালামু আলাইকুম। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করি। আজকে আমি উত্তম রিজকের একটি দোয়া শিখাবো। তার আগে সবার প্রতি অনুরোধ, আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি পড়লে আপনি উত্তম রিজক পাবেন, উত্তম ইলম অর্জন করতে পারবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আমি আবার পড়ছি, আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী ইলম, উত্তম রিজক ও মাকবুল কবুল হওয়ার আমল হওয়ার তৌফিক চাই। আল্লাহ সবাইকে আমলটি করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আমিন।